আমার জান মুস্তাফা সাইয়্যিদুল মুরসালিন সারা
মাইলস্টোন কলেজ প্রাঙ্গণ। তখন সকাল 8টা বাজে। রোদেলা সকাল। কলেজের গেটে ব্যস্ততা। বাস, রিকশা, অভিভাবকেরা নামিয়ে দিচ্ছেন তাদের সন্তানদের। রিমি, সজীব, ইমরান ও জারা কলেজের মূল প্রবেশপথ দিয়ে ঢুকছে। ঘাড়ে তাদের স্কুল ব্যাগ।
আজকের প্রজেক্ট এক্সিবিশনে আমি আমার রকেট মডেলটা দেখাবো। বড় হয়ে আমার পাইলট হওয়ার ইচ্ছা। আমি আকাশে উড়তে চাই, ঠিক পাখির মতো। কিন্তু আমার তো ডানা নেই। একদিন আমি আমার নিজের বানানো রকেটে করেই উড়ব।
তুমি তো নিশ্চিত আজ পুরস্কার পাবে, আর খুব তাড়াতাড়ি তোমার ইচ্ছাও পূরণ হবে ইনশাল্লাহ। যা ভালো রকেট বানিয়েছো তুমি। আমি ফুটবল ম্যাচের জন্য রেডি। বিকেলে প্র্যাকটিস আছে স্কুলে। আমার ইচ্ছা বড় হয়ে সেরা মানের ফুটবলার হওয়ার।
এই দেখো সবাই, আমাদের স্কুলের নতুন বিল্ডিংটা আমি এঁকে ফেলেছি। একদিন দেখবে আমি খুব ভালো একজন সিভিল ইঞ্জিনিয়ার হব, মানুষের স্বপ্নের ঘর বাড়ি বানাবো।
তোমরা সবাই স্বপ্ন দেখছো, আমিও তো স্বপ্ন দেখি। কাল রাতে একটা কবিতা লিখেছি আমি। কবিতার নাম আকাশের নিচে ছোট ছোট ছায়া। টিফিন টাইমে তোমাদের পড়ে শোনাবো, ঠিক আছে? আমার ইচ্ছা একজন বড় লেখক হওয়া আর সুন্দর সুন্দর কবিতার বই লেখা।
এভাবে বাচ্চারা তাদের স্বপ্নের কথাগুলো একে অন্যের সাথে ভাগাভাগি করে নিচ্ছিল। এদিকে স্কুলের পাশেই উত্তরা বিমান ঘাঁটি। একজন নবীন পাইলট, তার নাম তৌকির আহমেদ। সেও স্বপ্ন বুনছে আকাশে ওড়ার। আজ তার ট্রেনিং এর শেষ দিন। সঠিকভাবে আজকে মিশনটা কমপ্লিট করতে পারলে তার ট্রেনিং সমাপ্ত হবে আজ, আর সাথে সাথে একজন ভালো পাইলট হওয়ার স্বপ্নও পূরণ হয়ে যাবে। পাইলট তৌকির শেষবারের মতো বিমানের যন্ত্রপাতি চেক করছে।
Hello control room, this is Biman cargo Alpha, ready for take off.
Yes pilot, বিমান টেক অফের জন্য রেডি।
এরপর পাইলট তৌকির আজ তার স্বপ্ন পূরণের জন্য বিমানটি রানওয়েতে নিয়ে চলল। বিমানটি রানওয়েতে গতি নিয়ে উঠছে। হঠাৎ আকাশে উঠতে লাগলো। তখন বাজে দুপুর 1টার মতো। ক্লাসের শেষে বিজ্ঞান মেলার প্রস্তুতি গ্রহণ করা হলো। শিক্ষক শিক্ষিকারা ভিড় করছে সেখানে। রিমির রকেটের সামনে অনেক দর্শনার্থীর ভিড়।
রিমি, তোমার মডেলটা অসাধারণ হয়েছে। এই বয়সে তুমি এত নিখুঁতভাবে রকেট বানিয়েছো কিভাবে?
স্যার, ইউটিউবে আর বই পড়ে চেষ্টা করেছি।
মাশাল্লাহ, খুবই সুন্দর হয়েছে। তোমার রকেটটাই মনে হচ্ছে এবারের বিজ্ঞান মেলায় সবচেয়ে সেরা আবিষ্কার। তুমি নিশ্চয়ই পুরস্কার পাবে। আমি এখন অন্যদের আবিষ্কারগুলোও দেখব।
এদিকে পাইলট তৌকির তখনও তার বিমান নিয়ে আকাশে উড়ছিল, কিন্তু হঠাৎই সে তার বিমানের ত্রুটি লক্ষ্য করল। বিমানটি আকাশে উড়তে চাচ্ছে না। পাইলট তৌকির বিমানের ইন্ডিকেটরে অস্বাভাবিক কিছু লক্ষ্য করেন। ইঞ্জিন থেকে কালো ধোঁয়া উঠছে।
Hello hello, control room, Losing altitude, requesting emergency landing, requesting emergency landing.
কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। কন্ট্রোল রুমের সাথে তৌকিরের বিমানের সকল যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। বিমান দ্রুতই উচ্চতা হারাচ্ছে। বিমানে সাইরেনের শব্দ। হঠাৎই বিমানটি বিকট শব্দ করে মাইলস্টোন কলেজের ছাদে ধাক্কা খেল। বিমানের দেহবিশেষ ছাদ ভেঙে ক্লাসরুমে ঢুকে পড়ে। আগুন, ধোঁয়া, কাচের ভাঙা টুকরো বাতাসের মতো উড়তে লাগলো। আর পরক্ষণেই পুরো জায়গাটা আগুনে দাউ দাউ করে জ্বলতে শুরু করলো। কারো জামা পুড়ে গেছে তো কারো শরীর ঝলসে গেছে। আবার কেউ চিৎকার করে কান্না করছে, বাঁচাও বাঁচাও, কে কোথায় আছো, বাঁচাও আমাদের, আমরা যে পুড়ে যাচ্ছি, মরে যাচ্ছি।
আরে ইমরান, রিমি কোথায়? তোমরা কেউ কিছু বলছো না? কি হয়েছে রে রিমির?
ততক্ষণে সজীব ধোয়ার মধ্যে থেকে একজন পোড়া কয়লার মতো দেহ বের করে আনছে। সজীব হু হু করে কান্না করছে আর বলছে,
রিমি আর নেই, পাইলট হওয়ার স্বপ্ন যে ওর, আরেক পাইলট আজ শেষ করে দিল সব।
এই দৃশ্য দেখে যারা চিৎকার করে কান্না করা শুরু করলো। এদিকে আতিক স্যার পেছনের ক্লাসরুম থেকে আগুনের মধ্যে শিক্ষার্থীদের গাইড করছেন।
সোনারা, তোমরা দেয়াল ধরে থাকো, নিচু হয়ে চলো, আমি দরজা খোলার চেষ্টা করছি।
এভাবে মুহূর্তের মধ্যে সবকিছু শেষ হয়ে গেল। চারদিকে শুধু লাশ আর লাশ। হাসপাতালের করিডোরে সাদা চাদরে মোড়া কয়েকটি দেহ পড়ে আছে। পাশে দাঁড়িয়ে কাঁদছে অভিভাবকেরা।
ওর মা বলেছিল স্কুলে ওর প্রজেক্ট ছিল আজ, সেজন্যই আমি সকালে তাড়াতাড়ি ওকে স্কুলে দিয়ে গেছি। আমি যদি জানতাম আজকেই ওর স্কুলে শেষ দিন হতে যাচ্ছে, তাহলে আমি কখনোই আমার মেয়েকে স্কুলে পাঠাতাম না।
লাশের দিকে তাকিয়ে সে বলছে,
তুমি বলেছিলে একদিন আকাশে যাবে, দেখেছো ওই আকাশ কতটা নিষ্ঠুর, আজ তোমার জীবনটাই কেড়ে নিয়ে নিল রিমি।
আমার মেয়ে সকালে বলেছিল আমি বড় হয়ে তোমার সকল দুঃখ গুছিয়ে দেব, কিন্তু মা, এটা তুই কি করলি? এখন যে আমাকে তোর জন্য সারা জীবন চোখের পানি ফেলতে হবে মা।
এভাবে লাশের সিঁড়ি দীর্ঘায়িত হচ্ছে, একের পর এক লাশ মর্গে জমা পড়ছে। এদিকে রিমির মা প্রেস কনফারেন্সে এসেছে। কণ্ঠে তার রাগ আর চোখে অশ্রু।
আপনারা কি আমাদের ছেলে মেয়েদের শুধু একটা ফাইল মনে করেন? আমার মেয়ে মরল কেন? আমি এর বিচার চাই, আমি এর বিচার চাই।
হ্যালো, কন্ট্রোল রুম, ইঞ্জিন 2 বন্ধ হয়ে গেছে, আমি হয়তো আর নিয়ন্ত্রণে রাখতে পারবো না। আমার স্ত্রীকে বলবেন আমি অনেক চেষ্টা করেছি, নিচে স্কুল আছে, ওই বাচ্চারা মারা যাবে আর আমি বেঁচে যাব, এত বড় গাদ্দারি আমি করতে পারবো না। আমি ওদের বাবা মার কাছে কি জবাব দেব?
আমি ওভারফ্লাই করতে পারবো না।
পাইলট তৌকিরের সদ্য বিবাহিত স্ত্রী আর মা একটি জীর্ণ বাসায় বসে কাঁদছে। মিডিয়ার চাপে তারা দরজা বন্ধ করে রেখেছে। আমার ছেলে ভিলেন না, আপনারা চলে যান। ইচ্ছে করেও কাউকে মারেনি, এটা একটা দুর্ঘটনা। আমি যে আমার ছেলেকে হারিয়েছি। আমার বাবা অনেক চেষ্টা করেছিল ছেলে মেয়েগুলোকে বাঁচানোর, কিন্তু ও যে পারেনি। ও নিজের জীবন দিয়ে প্রমাণ করে গেছে ও আসল হিরো ছিল। এতগুলো প্রাণ ঝরে গেল, কত স্বপ্ন তাদের। মাইলস্টোন কলেজের স্মৃতিস্তম্ভে তারা অন্ধকারে আলো জ্বালিয়েছে। আমরা সেই আলো দিয়েই পথ চলব। একটি জাতীয় ট্র্যাজেডি আমাদের হৃদয় রইবে চিরদিন। আজকের এই দিনটা যেন আমাদের বুকের ভেতরে হঠাৎ করে বাজ পড়ার মতো। বাংলাদেশের আকাশে নেমে এলো এক ভয়ঙ্কর অন্ধকার। একটি বিমান দুর্ঘটনায় আমরা হারিয়েছি আমাদের প্রিয় মানুষদের। কেউ ছিল বাবা, কেউ মা, কেউ সন্তান, কেউ বা সহকর্মী বা বন্ধু। যে মানুষগুলো হয়তো সকালে বিদায় নিয়েছিল হাসি মুখে, তাদের আর বাড়িতে ফেরা হলো না। কল্পনাও করা যায় না তাদের পরিবারের বেদনা, তাদের কান্না আর সেই শূন্যতা। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই মুহূর্তে আমরা শুধু শোকাহতই নই, আমরা নিঃশব্দে প্রার্থনা করছি আল্লাহ যেন নিহতদের জান্নাত দান করেন এবং আহতদের দ্রুত সুস্থতা দান করেন। আজ আমাদের হৃদয় ভারী, আজ আকাশটাও যেন কাঁদছে, আজ গোটা জাতি একসাথে কাঁদছে। সবাইকে অনুরোধ করব, দয়া করে নিহতদের আত্মার মাগফিরাতের জন্য দোয়া করুন এবং এই কঠিন সময়ে তাদের পরিবারের পাশে থাকুন। আসুন একসাথে বলি, হে আল্লাহ, তুমি এই কষ্টকে সহজ করে দাও। রসুলপুর গ্রামে আবদুল্লাহ তার সৎমায়ের সাথে বাস করত। আবদুল্লাহর সৎমা ছিল খুবই কর্কট মেজাজের, সবসময় আবদুল্লাহর সাথে খারাপ ব্যবহার করত। আবদুল্লাহর বাবা মতিউর সবকিছু জানা সত্ত্বেও কোনো কিছুই বলতে পারত না, কারণ আবদুল্লাহর বাবা মতিউর রিকশা চালাতে গিয়ে বাসের সাথে ধাক্কা খেয়ে তার এক পা হারিয়ে ফেলেছে। তারপর থেকে আবদুল্লাহর বাবা পঙ্গু হয়ে বিছানায় পড়ে আছেন। এদিকে আবদুল্লাহ ছিল খুবই সহজ সরল, নম্র এবং ভদ্র। আবদুল্লাহ সৎমাকে খুবই সম্মান করত। তার সাথে যাই হোক না কেন কখনোই আবদুল্লাহ মুখের উপরে কোনো কথা বলতো না।
মা, ও মা, আমার খুব ক্ষুধা পেয়েছে, খেতে দাও।
এই যে এসেছে নবাবের ছেলে, খাবার কি চাইলেই পাওয়া যায়? বাবা তো সেই কবে থেকে পঙ্গু হয়ে পড়ে আছে, আর তুইও বসে বসে শুধু খাবার গিলিস। সেই খাবার কোথা থেকে আসে খবর নিয়েছিস?
মা, আমি তো এখন অনেক ছোট, আমি এখন কি কাজ করব?
কি করবি মানে? কাজের কি অভাব আছে নাকি?
মা, ওসব পরে দেখা যাবে, আগে কিছু খেতে দাও, আমার খুব ক্ষুধা পেয়েছে।
এখন ঘরে কোনো খাবার নেই, রান্না করতে হবে, তারপর খেতে হবে। আর তুই যদি কোনো কাজ না করিস তবে কোনো খাবারও পাবি না। এখন কাজ করলে কর, না করলে বাসা থেকে চলে যা। এই বলে আবদুল্লাহ সৎমা সেখান থেকে চলে যায়। আবদুল্লাহ মন খারাপ করে বাসা থেকে বের হয়ে যায়। যেতে যেতে আবদুল্লাহ একটা নদীর ধারে গেল, আর সেখানে গিয়ে দেখলো একটি গাছে অনেক কাঁঠাল ধরে আছে।
আর কাঁঠাল গাছ থেকে কাঁঠাল পাকার ঘ্রাণ ভেসে আসছে।
মাশাল্লাহ, এই নদীর ধারে কাঁঠাল গাছ কোত্থেকে এলো? বাহ, অনেক কাঁঠাল পেকেছে দেখছি। গাছটা মনে হয় একা একাই হয়েছে, কাউকে তো আশেপাশে দেখছি না। আল্লাহ তাআলা মনে হয় আমার ক্ষুধা মেটাতেই এই কাঁঠাল গাছের কাছে নিয়ে এসেছেন আমাকে। যাই, আমি বরং এই গাছ থেকে একটা পাকা কাঁঠাল পেড়ে খাই।
এই বলে আবদুল্লাহ কাঁঠাল গাছ থেকে একটি ছোট পাকা কাঁঠাল পারল। কাঁঠাল পেড়ে আবদুল্লাহ যখনই কাঁঠালটি ভেঙে খেতে যাবে তখনই সেখানে এক বৃদ্ধ লোক আসে। বৃদ্ধ লোকটি সেখানে এসে আবদুল্লাহকে বলল,
বাবা, আমার খুব ক্ষুধা পেয়েছে, আমাকে কিছু খেতে দাও বাবা। আমাকে কিছু খাওয়ালে আল্লাহ তাআলা খুব খুশি হবেন।
আসলে বাবা, আমি খুব অসহায়, আমার মা নেই, ঘরে আমার সৎ মা, আর তিনি আমাকে ঠিকভাবে খেতেও দেন না। আমি এই নদীর ধারে একটি কাঁঠাল গাছ থেকে অনেক কষ্ট করে ছোট্ট একটি পাকা কাঁঠাল পেরেছি। এই কাঁঠালটি ছাড়া আমার কাছে আর কিছু নেই। এই কাঁঠালটি আমি নিজে খাওয়ার জন্য পেরেছিলাম, কারণ আমি খুব ক্ষুধার্ত।
তুই তো জোয়ান মানুষ রে বাবা, তুই সারাদিন না খেয়ে থাকলেও তোর কিচ্ছু হবে না। কিন্তু আমি তো বৃদ্ধ হয়ে গেছি, আমার এই ক্ষুধার জ্বালা আর সইতে পারছি না। আমাকে ওই কাঁঠালটি খেতে দে বাবা, বিনিময়ে আমি তোকে পয়সা দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, এই কাঁঠালটি আপনি খান, আমাকে কোনো পয়সা দিতে হবে না। আপনি ঠিকই বলেছেন, আমি তো জোয়ান মানুষ, দুই দিন না খেয়ে থাকলেও আমার কিছুই হবে না। কিন্তু আপনি তো বৃদ্ধ মানুষ, আপনার খাওয়াটাই বেশি জরুরি। থাক বাবা, এই কাঁঠালটি আপনিই খান।
বাবা রে, তুই না খেয়ে আমাকে কাঁঠালটা দিয়ে দিলি, আমি তোকে খুশি হয়ে দুটো টাকা দিচ্ছি, তুই নিয়ে যা বাবা। আমি আল্লাহর কাছে তোর জন্য দোয়া করছি, এই টাকার উছিলায় আল্লাহ তাআলা তোকে অনেক টাকা দান করবেন। তুই শুধু একটু পরিশ্রম করিস বাবা।
আচ্ছা ঠিক আছে বাবা, আপনি যেহেতু এত করে বলছেন তাহলে দিন, এই 2 টাকা দিয়ে আমি কাজ শুরু করব।
এরপর আবদুল্লাহ বৃদ্ধের দেওয়া 2 পয়সা নিয়ে সেখান থেকে চলে গেল। আর কিছু দূর যেতে দেখলো রাস্তার ধারে একটি লোক পেয়ারা বিক্রি করছে।
পেয়ারা নিয়ে যান পেয়ারা, খুব সস্তা দামে পেয়ারা বিক্রি করতাছি, 2 হালি 2 টাকা, নিয়ে যান নিয়ে যান। চাচা যান, আমাকে 2 হালি পেয়ারা দিন তো। হ্যাঁ দিচ্ছি বাবা দিচ্ছি, আসলে আমার গাছের পেয়ারা। এই নাও বাবা 2 হালি পেয়ারা। তাহলে তো খুব ভালো চাচা যান, এই নিন আপনার 2 টাকা।
এরপর আব্দুল্লাহ 2 টাকায় 2 হালি পেয়ারা কিনে শিমুলপুর বাজারে বিক্রি করতে চলে এলো।
এই পেয়ারা লাগবে পেয়ারা, এক হালি 3 টাকা, নিয়ে যান নিয়ে যান, মজার মিষ্টি পেয়ারা নিয়ে যান। আরে বাবা, 3 টাকা হালি পেয়ারা? আমাকে তো 2 হালি পেয়ারা দিয়ে দাও তো, আমি তোমাকে 10 টাকায় দিচ্ছি। আচ্ছা ঠিক আছে চাচা যান, আমি আপনাকে 2 হালি ব্যাগে ভরে দিচ্ছি। এই নিন, খুব ভালো পেয়ারা, খেয়ে বেশ মজা পাবেন।
এভাবে আব্দুল্লাহ 2 টাকা দিয়ে তার ব্যবসা শুরু করলো। প্রতিদিন রসুলপুর গ্রাম থেকে পেয়ারা কিনে শিমুলতরি বাজারে এসে বিক্রি করত। এভাবেই বেশ কিছুদিন কেটে যায় এবং আব্দুল্লাহর কিছু টাকা জমে যায়। একদিন আব্দুল্লাহ তার সব টাকা বালিশের নিচে রেখে দিল। এরপর আব্দুল্লাহ যখন ঘুমিয়ে পড়ল তখন তার সৎমা চুপি চুপি এসে টাকাগুলো চুরি করে নিয়ে গেল। ঘুম থেকে উঠে আব্দুল্লাহ দেখলো তার বালিশের নিচে কোনো টাকাই নেই।
হায় আল্লাহ, আমার টাকা কোথায় গেল? এখন আমি কি দিয়ে পেয়ারা কিনবো? আমার সব টাকা যে চুরি হয়ে গেল, আমি কি করব? হে আল্লাহ, এ আমার কি হয়ে গেল?